আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো পাঁচই আগস্টে বিভিন্ন জনতা, ছাত্র, আপামর জনতা সবাই ঐক্যবদ্ধ হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচার, যাকে আমরা জানি, তাকে পতন ঘটানো হয়েছে। সেখানে অনেকেই শহীদ হয়েছে, অনেকের ভাষ্য মতে, এবং অনেকেই আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে। তাদের দিকে বর্তমান সরকার আস্তে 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 মুখ ফিরিয়ে নিচ্ছে, বিভিন্ন চাপে আবার কিছু কিছু দায়িত্ব নিচ্ছে। এরকম হচ্ছে অবস্থা। আবার এই সরকার পতন হওয়ার পরে আবার আপনার এই যে ক্ষমতা নিয়ে বাগবাটোয়ারা নিয়ে, উপদেষ্টা নিয়ে আবার ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, গুতাগুতি চলতেছে অনেকদিন যাবৎ। দেখা গেছে যে একজনকে উপদেষ্টা বানাইলে আর কিছু লোক বলে যে এটা অমুকের দালাল, আওয়ামী লীগের দালাল, এটা সেটা বিভিন্ন কিছু। হ্যাঁ, এরকম ভালো যোগ্য লোক দেখে তারা তারা আপনার উপদেষ্টা বানাচ্ছে। এখন যারা পাঁচই আগস্টের আন্দোলনের সময় মারা গেছে, শহীদ হয়েছে, তারা আবার কবরে বৈশা চিন্তা করতেছে যে আমরা আবার আমরা মারা গেলাম, আর উপদেষ্টা নিয়ে গোতাগুতি পারাপারি এত কিছু কেন হবে? হ্যাঁ, ওরা আবার মারা যাওয়ার পরে শহীদ হয়ে কিছু কিছু লোক, সবাই না, মোটামুটি যারা প্রথম সারির কয়েকজন শহীদ হয়ে গেছে প্রথম কাতারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে দেখছি আমরা, তাদের মধ্যে আবার তারা এই যে জান্নাতবাসী ছিলেন, তারা শহীদরা তো জান্নাতবাসী, সেই জান্নাত থেকে তারা আবার ফিরে এসে দুনিয়াতে উপদেষ্টা হওয়ার মানে দৌড়ে তারা এগিয়ে আসতেছে যে আমরা দেশ স্বাধীন করলাম, আমরা আহত হলাম, আমরা শহীদ হলাম, আমরা আবার উপদেষ্টা হবো না, তোমরা উপদেষ্টা নিয়ে বাড়াবাড়ি করবা, মারামারি করবা, গোতাগুতি কিলাকিলি করবা, তা আমরা কি করছি, তা আমরাও এখানে এখন সমন্বয় ইয়া উপদেষ্টা হবো। তো এখন তারা শহীদটাও, কিছু কিছু শহীদটাও আবার কবর থেকে উঠে এসে আপনার এই বিভিন্ন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতেছে। প্লাস তারা আবার যে আপনার কি বলে উপদেষ্টা হওয়ার জন্য তারা শোরগোল বা বিভিন্ন ধরনের দৌড়ঝাঁপ সৃষ্টি করতেছে। এখন এগুলো শুনে শুনে অনেকে আমাকে আগে বকা দিবেন, বলবেন এই পাগলই কি বলে এটা সেটা। পাগল না, আমিও তো একটা ভিডিও দেখলাম, দেখে অবাক, কি ব্যাপার, মানুষ মারা গেলে তো আসে না দুনিয়াতে, এরা আবার হয়তো মানে কোন জাদুমন্ত্র বা কোন শক্তির বলে বা কোন দরবেশের বলে কিংবা কোন সততার লোকের মানে কারসাজিতে আবার তারা কবর থেকে এসে তারা দুনিয়াতে এসে সাক্ষাৎ করছে, উপদেষ্টা হবে। আগে আপনারা এই ভিডিওগুলো দেখেন, কিছু কিছু ভিডিও আপনাদের দেখাচ্ছি, তারপরে মন্তব্য।
দেখেন তাহলে এখনো যারা জানে যে আমি মারা গেছি তাদের অবস্থাটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না এবং আমি মারা যাইনি। আন্দোলনের টার্নিং পয়েন্ট ওইটাই ছিল।
আন্দোলনে নিহত মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়েছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
ওই মান্দার পোলারা, বিড়ালে কামড়াইছে, ভয়ে থর থর কইরা কবুতর রকম কাঁপতাছস কেন? তোরা ভাবছিলি আমি মরে গেছি, তাই লাশের সামনে লাফালাফি করলি, কিন্তু আমি মরি নাই। মরার অভিনয় কইরা শুনলাম আমার সম্বন্ধে কে কি বলছে।
এখনো দেশের পঞ্চাশ শতাংশ মানুষ জানে যে আমি মারা গেছি, কারণ ওই ভিডিওটা।
তো যাই হোক, অল্প একটু ভিডিও আপনাদের দেখালাম, কিন্তু আপনারা এই যে মুগ্ধ, মুগ্ধর ভাই স্নিগ্ধ, এদের দুইজনের চেহারা এক। তো স্নিগ্ধর আপনার আগের ফেসবুক আইডি নাই, কিংবা এরকম তারা যে দুই ভাই ছিল এরকম কোনো ছবি নাই, অনেকে বলতেছে, আলোচনা সমালোচনা যারা করতেছে। আবার অনেকে বলতেছে যে আপনার মুগ্ধ যেরকম শহীদ হয়েছে, তারপরে <coughs> সরি আবু সাইদ হয়েছে, তার কবরে গিয়ে শ্রদ্ধা জানালো ডক্টর ইউনূস কিংবা আরও অন্যান্য উপদেষ্টারা, তাহলে ওর মুগ্ধর ইয়েতে গেল না কেন? কবর কবরে গিয়ে তারা শ্রদ্ধা জানালো না কেন? তার এলাকায় গেল না কেন? এবং আবু সাইদের আপনার মৃত্যুর যে ডেথ সার্টিফিকেট থাকে, হ্যাঁ, ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্টটা মুগ্ধর নাই কেন? কোন হুজুর পড়াইছে, কোথায় তাদের মানে কবরস্থান, কোথায় তাদের দাফন করা হয়েছে, এরকম তো তথ্য আসতেছে না। এই যে যে সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এগুলা ফিরে আসতেছে। মৃত মানুষ, মৃত মানুষ তো অসম্ভব, একজন মারা গেলে সে তার ফিরে আসে না। কিন্তু একে একে ও আরেকটা আপনার কিছুদিন আগে, এটা কোন জেলায় জানি, শেখ হাসিনাকে আপনার শেখ হাসিনা নামে মামলা দিছে, হত্যা মামলা, সেই ব্যক্তি আবার ফিরে আসছে। তো এরকম যদি আপনার জায়গায় জায়গায় দুই চারজন শহীদরা বা মৃত ব্যক্তিরা ফিরে আসে, আলোচনা সমালোচনা থাকতেই পারে। তাহলে এই যে মুগ্ধ না স্নিগ্ধ, তারা একই ব্যক্তি কিনা, এটা আপনারা বলেন, প্রকাশে আনেন, ডেথ সার্টিফিকেট দেখান, বা কোন মর্গে ছিল সেটা বলেন, কোথায় কোন হুজুর জানাজা করাইছে, কোথায় তাদের গুরুস্থান, এবং কি মুগ্ধর বাবাও হত্যা মামলা করে নাই কেন, এইগুলো আপনারা ক্লিয়ার করে দেন দেশবাসীর কাছে, তাহলে এটা নিয়ে আর সমালোচনা আলোচনা হবে না। কারণ এটা এখন বর্তমানে আমি দেখতেছি যে একটু মোটামুটিভাবে সবাই আলোচনা করতেছে, সমালোচনা করতেছে। যাই হোক, সেজন্য আমি ভিডিওটা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।